আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি Hiron Krishi TV চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে ভিডিও টপিক হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন আপনাদের মুরগি ডিম পাড়ার বয়স হয়েছে। আজকে ভিডিও হচ্ছে আপনাদের মুরগি যদি ডিম পাড়ার বয়স হয়ে থাকে, আপনাদের মুরগি চোখ মাথার জুটিগুলো গাঢ় লাল হয়ে থাকবে এবং প্রচুর ডাকাডাকি করবে, প্রচুর ডাকাডাকি করবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক সময় অনেকে বুঝে না যে আপনাদের মুরগি দেখবেন মুরগিটা মুরগিটা ডিম পাড়ার বয়স হয়ে গেছে, দেখবেন তার জুটিগুলো অনেক গাঢ় লাল হয়ে গেছে, আপনাদেরকে দেখাইতেছি। তো প্রচুর খাওয়া দাওয়া করবেন, প্রচুর খাওয়া দাওয়া করবে এবং প্রচুর ডাকাডাকি করে আর চোখ দুটি লাল হয়ে যায়। আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। এটা দেখে সাধারণত বোঝা যায় অনেক মানে ডাকাডাকি করবে, তাহলে আপনারা এই দিয়ে বুঝতে পারবেন যে মুরগির ডিম পাড়ার বয়স হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি দেশি মুরগি নিয়ে অনেক ভিডিও করে থাকি।